এখান থেকে আটার ডোগুলো আমি ফুটন্ত জলের মধ্যে দিয়ে দেব, আরও একটা দিয়ে দেব। এখন দেখুন বেশ ফুলে গেছে, কতটা করে ফুলেছে দেখুন বন্ধুরা। তো বন্ধুরা দেখুন, আপনারা বুঝতে পারবেন এটা কতটা জালিদারভাবে তৈরি হয়েছে। দেখুন। নমস্কার বন্ধুরা, আপনারা কেমন আছেন? ময়দা দিয়ে তো আপনারা অনেকভাবে নাস্তা বানিয়েছেন, আজকে আমি একদম কিন্তু নতুনভাবে নাস্তা আপনাদেরকে বানিয়ে দেখাবো। এখানে দেখুন এরকম বাটি মেপে 2 বাটি পরিমাণে ময়দা নিয়েছি। আপনারা কিন্তু কম বেশি করে নিতে পারেন ময়দাটা, তবে অবশ্যই নির্দিষ্ট বাটি মেপে বা নির্দিষ্ট জায়গা মেপে নেবেন, তাহলে পরবর্তী স্টেপগুলো বানাতে অনেক বেশি সুবিধা হবে। এখানে এই বাটি মেপে আমি 1 বাটি পরিমাণে উষ্ণ জল নিয়ে নেব। উষ্ণ জলের পরিবর্তে আপনারা কিন্তু উষ্ণ দুধও ব্যবহার করতে পারেন। বোলের মধ্যে আমি ঢেলে দেব। এর মধ্যে আমি 2 চামচ পরিমাণে চিনি দিয়ে দেব। এবারে এখানে দেখুন 1 টিএসপি নিয়েছি, এখানে আমি ড্রাই ইস্ট দিয়ে দেবো 1 টিএসপি, দিয়ে দেবো আরও হাফ টিএসপি। ভালো করে মিশিয়ে নেব। ইস্ট ভালো করে মিশিয়ে নিয়েছি। এবারে এর মধ্যে যে ময়দাটা আমি মাপ করে রেখেছিলাম দিয়ে দেব। স্বাদ মতো লবণ দিয়ে দেব। এর মধ্যে আমি 2 চামচ সাদা তেল দিয়ে দিলাম। দিয়ে দেবো 1 চামচ পরিমাণে পাউডার দুধ। পাউডার দুধটা দিলে এই নাস্তাটা খেতে কিন্তু অনেক বেশি ভালো লাগে। চামচের সাহায্যে এটা ভালো করে মিশিয়ে নেব। বেশ কিছুক্ষণ মাখিয়ে নিয়েছি। আর এখন দেখুন চ্যাটচ্যাটে করে আমি রেডি করে নিয়েছি। এইভাবে নরম করে কিন্তু মাখাতে হবে। এবারে একটা পাত্র দিয়ে ঢেকে রাখবো 40 থেকে 45 মিনিট। প্যানটা হালকাভাবে গরম করে নিয়েছি। এর মধ্যে আমি 2 গ্লাস পরিমাণে জল দিয়ে দিলাম। গ্যাস রেটটা মিডিয়ামে রেখে জলটা আমি ফুটতে দেব। ময়দার বোল থেকে ঢাকনাটা খুলে নেব। আর এখন দেখুন বন্ধুরা, ময়দাটা ফুলে কিন্তু ডবল পরিমাণে হয়ে গেছে। তো বন্ধুরা দেখুন কতটা জালিদারভাবে তৈরি হয়েছে। দেখুন এইভাবে চেপে চেপে এর মধ্যে এক্সট্রা যে বায়ুটা আছে বের করে দেব। এখন ময়দাটা দেখুন হাতে লেগে যাচ্ছে, এরকম নরম করে কিন্তু মাখাতে হবে। আর বন্ধুরা আমি সবসময় চেষ্টা করি ঘরে থাকা উপকরণ দিয়ে একদম নতুন নতুন আর সহজভাবে রেসিপি শেয়ার করার জন্য। প্লিজ বন্ধুরা লাইক শেয়ার সাবস্ক্রাইব করে আমাকে একটু সাপোর্ট করবেন। ময়দাটা আরও কিছুক্ষণ মাখিয়ে নেব। এর মধ্যে সামান্য পরিমাণে শুকনো ময়দা দিয়ে দেব। এই ময়দাটা যত বেশি ফুলবে নাস্তাটা কিন্তু তত জালিদারভাবে তৈরি হবে। ময়দার ডোটা কিন্তু বেশ ভালো করে মাখিয়ে নিয়েছি। এবার এখান থেকে আমি লেচি কেটে নেব। আমি এখানে মিডিয়াম সাইজ করে লেচিগুলো কেটে নিচ্ছি। আর এই হাতেও সামান্য ময়দা আমি মেখে নিয়েছি। এরকম যতটা সম্ভব একটু সমান করে নেবেন, তাহলে নাস্তাটা কিন্তু অনেক মসৃণভাবে তৈরি হবে। তো দেখুন একটা কিন্তু আমার লেচি রেডি হয়ে গেছে। প্লেটের মধ্যে সামান্য ময়দা ছড়িয়েছি। এবারে এর মধ্যে লেচিটা রেখে দেব। এখান থেকে আরও কিছুটা আমি ডো নিয়ে নেব। একই মাপে কিন্তু এটা তৈরি করতে হবে। আরও কিছুটা নিয়েছি।
আরও একটা আমার লেচি রেডি হয়ে গেছে। আর এইভাবে সবগুলো আমি রেডি করে নেব। এখানে আমার 5টা লেচি রেডি হয়েছে দেখুন বন্ধুরা। আর এই লেচিগুলো কিন্তু একটু ছাড় ছাড় করে রাখবেন, তাহলে কিন্তু আর জড়াবে না। প্যানের জলটা কিন্তু বেশ ভালো মতো ফুটে গেছে। এখান থেকে আটার ডোগুলো আমি ফুটন্ত জলের মধ্যে দিয়ে দেব। আরও একটা দিয়ে দেব, আর একটু ছাড় ছাড় করে দেব। আরও একটা লেচি নিয়েছি, এর মধ্যে দিয়ে দেব। আর এখানে আমার প্যানটা ছোট আছে, তাই 3টে লেচি ব্যবহার করছি। আর একটু ছাড় ছাড় করে দেবেন। এখন দেখুন বন্ধুরা কতটা ফুলে গেছে। এইভাবে আমি কয়েক মিনিট ফুটিয়ে নেব। এখন দেখুন বেশ ফুলে গেছে, কতটা করে ফুলেছে দেখুন বন্ধুরা। কতটুকু আমি ডো দিয়েছিলাম আর কতটা ফুলে দিয়েছে দেখুন, একদম ডবল পরিমাণে হয়ে গেছে। এবার এটা আমি উল্টে দেব। আর অবশ্যই কিন্তু গ্যাস রেটটা হাইতে রাখবেন। এটা কিন্তু সিদ্ধ হতে খুব বেশি সময় লাগে না, কয়েক মিনিটের মধ্যে কিন্তু একদম রেডি হয়ে যায়। এটা কিন্তু বেশ ভালো করে আমি সিদ্ধ করে নিয়েছি। এবার এটা আমি তুলে নেব। তো বন্ধুরা দেখুন কত বড় বড়োভাবে তৈরি হয়েছে, দেখুন কতটুকু ডো দিয়েছি আর কত বড় বড়োভাবে রেডি হয়েছে দেখুন। জল থেকে ভালো করে তুলে নিয়েছি। এখানে একটা থালা রেখেছি, এইভাবে রেখে দেবো। এটা পুরোপুরি ঠান্ডা করে নেব। সবকটা আমি তুলে নিয়েছি, বাকি দুটো আমি একইভাবে ভাপিয়ে নেব। ময়দার লেচিগুলো আমি কিন্তু জলে বেশ করে ভাপিয়ে নিয়েছি, তারপরে পুরোপুরি ঠান্ডা করে নিয়েছি। আর বন্ধুরা এখন দেখুন কতটা ডবল পরিমাণে রেডি হয়েছে দেখুন, বেশ বড় বড় আর গোল গোল করে আমি কিন্তু রেডি করে নিয়েছি। আর কতটা স্পঞ্জি আর জালিদারভাবে তৈরি হয়েছে দেখুন। তো সত্যি বন্ধুরা একবার বাড়িতে না বানালে বিশ্বাস করতে পারবেন না এটা এত সুন্দরভাবে তৈরি হয়। এখানে একটা তাওয়া গরম করে নিয়েছি। আর এখানে দেখুন সামান্য পরিমাণে বাটার নিয়েছি, তাওয়ার মধ্যে দিয়ে দেব। গ্যাসের রেটটা একদম কমে রাখতে হবে। আর বন্ধুরা এই ডোগুলো কিন্তু পুরোপুরি ঠান্ডা করে নিতে হবে। এবারে তাওয়ার মধ্যে একটা নাস্তা আমি দিয়ে দেব। ওপর থেকে সামান্য পরিমাণে সাদা তিল দিয়ে দিলাম, সামান্য পরিমাণে লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম, সামান্য গোলমরিচ গুঁড়ো, একটু চেপে দেবো এইভাবে। কিছুক্ষণ ফ্রাই করে নিয়েছি। এবার এই নাস্তাটা আমি উল্টে দেব। তো বন্ধুরা কালারটা এসছে দেখুন কত সুন্দর। এদিকে দেখুন বন্ধুরা উল্টে পাল্টে নাস্তাটা কিন্তু আমার রেডি হয়ে গেছে। আর এখন দেখুন কত সুন্দরভাবে রেডি হয়েছে। আর বন্ধুরা আজকের আমি ফুটন্ত জলের মধ্যে ময়দার ডো দিয়ে দুর্দান্ত স্বাদের কিন্তু পাউরুটির রেসিপি আপনাদের সাথে শেয়ার করলাম। রেসিপিটা যদি ভালো লাগে তো একটা লাইক ও শেয়ার করে দেওয়ার অনুরোধ করছি। তো বন্ধুরা লুকিংটা দেখুন। আর এইরকম নিত্য নতুন রান্নার রেসিপি পেতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। এবার এটা আমি তুলে নেব।
তো বন্ধুরা লুকিংটা দেখুন, একবার বাড়িতে এইভাবে বানাবেন তাহলে বুঝতে পারবেন এটা কতটা মজারভাবে তৈরি হয়। আরও একটা ডো দিয়ে দেব, একইভাবে সবগুলো আমি এইভাবে রেডি করে নেব। সকাল হলেই আমরা কিন্তু পাউরুটি কিনে খাই। খুব সহজ পদ্ধতিতে ঘরে থাকা উপকরণ দিয়ে আমার মতো করে একবার এইভাবে বানিয়ে দেখতে পারেন। বাড়িতে বানালে অবশ্যই কিন্তু কমেন্ট বক্সে জানাবেন। এইভাবে পাউরুটি বানিয়ে আপনারা কিন্তু আলুর দম, ডাল, ঘুগনির সাথে পরিবেশন করতে পারেন, এমনকি বাচ্চাদের স্কুল টিফিনেও পরিবেশন করতে পারেন। এটা কিন্তু খুবই হেলদি, খুব ঝটপট রেডি হয়ে যায়। পুরো ভিডিওটির সঙ্গে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে নেক্সট ভিডিওতে। তো বন্ধুরা লুকিংটা দেখুন কি সুন্দরভাবে রেডি হয়েছে। দোকানে যে গোল গোল পাউরুটি পাওয়া যায় সেইভাবে কিন্তু রেডি হয়েছে। দেখুন সবগুলো কিন্তু একদম সুন্দর বড় বড় হয়ে ফুলেছে। সত্যি খুবই মজা লাগে। বাড়িতে যদি একবার এইভাবে বানান তাহলে আপনারাও কিন্তু খুব সহজে বুঝতে পারবেন এটা কত সহজভাবে তৈরি করা যায়। তো বন্ধুরা একটা রুটি আপনাদেরকে আমি ছিঁড়ে দেখাচ্ছি এটা কতটা জালিদারভাবে তৈরি হয়েছে দেখুন। তো বন্ধুরা দেখুন, আপনারা বুঝতে পারবেন এটা কতটা জালিদারভাবে তৈরি হয়েছে। দেখুন কতটা জালিদারভাবে তৈরি হয়েছে দেখুন। এখন কিন্তু খুবই গরম আছে, বাজারের রুটির থেকে কিন্তু কোনো অংশে কম হয়নি। দেখুন বন্ধুরা কত সুন্দরভাবে রেডি হয়েছে দেখুন। দেখুন কতটা জালিদারভাবে তৈরি হয়েছে দেখুন।